আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবার ভাইরাল কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা সারা বছর পরতে পারবেন। আর মার্শাল ড্রেসগুলো কম বেশি সবারই পরিচিত। আজকে নতুন দুইটা ভাইরাল কালেকশন নিয়ে চলে আসলাম। দুইটা ড্রেসই খুবই চমৎকার, 100% পিওর কটন, ডিজিটাল প্রিন্ট করা, হ্যাভি করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। চমৎকার দুইটা ভাইরাল ড্রেস। এগুলো হচ্ছে 2025-এর সবচাইতে লেটেস্ট এবং আপডেট মডেলের কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। এখন থেকে আমাদের প্রতিদিন এই মার্শালের কালেকশন পাবেন প্রত্যেক দিন, কারণ এই গরমের মধ্যে সবচাইতে আরামদায়ক একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে মার্শাল ফ্যাব্রিক্সের মধ্যে, মানে মার্শাল যে ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে 100% পিওর কটন। আর এটার প্রাইসও থাকবে সবচাইতে রিজনেবল প্রাইস। আসলে একটা মার্শাল ড্রেস নিতে গেলে যেটার বাজেট পড়বে 3000 টাকার উপরে, আমরা আপনাদেরকে 70% ডিসকাউন্টে যে প্রোডাক্টগুলো দিচ্ছি এইটার কোনো তুলনাই হয় না। কারণ আমরা যে প্রাইসে এই মার্শালটা দিব একদম অরিজিনাল থেকে কোনো অংশে কম না। জাস্ট এটা ডিফারেন্ট হচ্ছে, এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, এটা আমাদের ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরিতে এটা মেক করা হয়েছে। প্রোডাক্ট থাকবে অরিজিনাল ফ্যাব্রিক্সের মধ্যে, কিন্তু এই ডিজাইনটা জাস্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেক করা। That's why এটার প্রাইসটা আপনারা এত কমে পাচ্ছেন। কালারটা দেখছেন কত সুন্দর, চমৎকার একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। 2.5 গজের ম্যাচিং প্যান্ট, আর এটা লোয়ার পোর্শনে কিন্তু হ্যাভি করে এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্স প্লাস বোরিং। আর এটা দোপাট্টা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার দোনো সাইডেই কিন্তু আপনারা সেম কাটওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাচ্ছে। আর এটার প্রাইসটা বরাবরের মতো মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে, কারণ এই প্রোডাক্টগুলো যারা বিক্রি করতে চাচ্ছেন, যারা আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা ভাই এবং বোনেদের জন্য স্পেশাল একটা অফার থাকবে। যারা 4 পিস নেবেন মিনিমাম, তাদের জন্য স্পেশাল একটা কম্বো অফার থাকবে। যে কোনো ডিজাইনের 4 পিস নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকছে। অবশ্যই কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই ডিমান্ড। যারা যারা নেবেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটা আমাদের শোরুম, এটা আমাদের ফ্যাক্টরি। আপনার চোখের সামনে এই প্রোডাক্টগুলো রেডি হতে থাকবে। যার যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের সাইডে কিন্তু এক্সট্রা করে একটা ডিজাইন পাচ্ছেন। এটা কিন্তু আপনারা যেই কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন হাতার মধ্যে, প্যান্টের লোয়ার পোর্শন, যেই কোনোভাবে কাস্টমাইজ করে আপনারা ডিজাইন মন মতো ডিজাইন করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু এক্সট্রা করে একটা ডিজাইন পেয়ে যাবেন। অনেক সুন্দর চারটা কালার, চারোটা কালারই মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখছেন কত সুন্দর, আমার মিষ্টি আপুদের মতো মিষ্টি একটা কালার, খুবই প্রিমিয়াম। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
সব বোরিং করা।
এগুলো কিন্তু সব বোরিং কাজ করা, হ্যাভি এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। মাত্র 1250 টাকায় যদি 3000 টাকা দামের প্রোডাক্ট পেয়ে যান তাহলে কিভাবে হয় বলেন তো?
এইটার জন্য আপনাদেরকে বলি যে আমাদের আউটলেটে এসে পড়েন, এখানে অনেক পরিমাণে ড্রেস আছে, অনেক, যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এইটা গেল একটা ডিজাইন, আর একই সাথে দুইটা ডিজাইন আমাদের ফ্যাক্টরি থেকে আউটলেটে চলে আসছে। দুইটা ডিজাইন খুবই চমৎকার। আর এইগুলো স্টিল পিক আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসের কিন্তু একটা করে ছবি পেয়ে যাবেন। যাদের ভিডিও লাইভে বুঝতে অসুবিধা হয় তাদের জন্য একটা করে ছবি পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, সলিড কালার একটা প্যান্ট পেয়ে যাবেন, সুন্দর একটা দোপাট্টা, 5 হাত লম্বা দোপাট্টা পাবেন, 5 হাত লম্বা দোপাট্টা, অনেক সুন্দর। দেখছেন কাটওয়ার্ক করা, এই প্রোডাক্টগুলোর দোপাট্টা কিন্তু সবগুলো কাটওয়ার্ক করা, চারোটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আসেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ এই প্রোডাক্টগুলো সচরাচর খুবই কম আসে। ভিডিওটা দেখা মাত্রই কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেই প্রোডাক্ট। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। আমরা যে 1250 টাকা আপনাদেরকে কত ভালো কোয়ালিটির, কত ভালো ফ্যাব্রিক্সের যে প্রোডাক্টটা দিচ্ছি, এইটার জন্য ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব, full cash on delivery. Delivery ম্যানের সামনে আপনি প্রোডাক্টের কোয়ালিটিটা চেক করবেন। যদি 1250 টাকায় এই প্রোডাক্টের দামটা বেশি মনে হয় আপনারা সাথে সাথে রিটার্ন দিয়ে দেবেন। কতটা কনফিডেন্স নিয়ে আমরা এইসব কথা বলি জানেন? যখন দেখি যে এই প্রোডাক্টগুলোর ডিমান্ড অনেক বেশি এবং আমরা সবচাইতে কম প্রাইসে আপনাদেরকে দিব, সবচাইতে কম প্রাইসে দিব, কারণ এই ড্রেসগুলো মার্কেটে অনেক বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন, কিন্তু সব ভাইরাল ড্রেসগুলো আমাদের ক্লোজ জোনই পাবেন। এটার জন্য দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। কালার দেখছেন কত সুন্দর সুন্দর কালার, বডি পাচ্ছেন 50 প্লাস, লং হচ্ছে 46। এটা হচ্ছে সলিড কালারের প্যান্ট, 2.5 গজের ম্যাচিং কাপড় পেয়ে যাবেন। 2.5 গজের প্যান্টের কাপড়টা থাকবে ফুললি 2.5 গজ। আর এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর। জাস্ট এটার কম্বোটা আমি দেখা দিচ্ছি, যে দেখেন কত সুন্দর কম্বিনেশনটা জাস্ট মাশাআল্লাহ।